আরো জোরে বলে, এই যে খাওয়াগুলো খান, হজম করিয়ে দেন কে? আজকের মেডিকেল সায়েন্স বলছে কোনো মানুষ একবেলা খাওয়া যখন খায়, এই খাওয়াগুলো যদি হজম করার জন্য টাকা দিতে হতো, অর্থাৎ লিভারকে ফাংশনাইজ করার জন্য, কিডনিকে ফাংশনাইজ করার জন্য এবং আপনার শরীরের অর্গানগুলোকে অ্যাক্টিভেট করার জন্য যদি আপনি টাকা দিয়ে করতেন, প্রতি বেলার খাওয়া হজম করতে সাতাইশ কোটি টাকা লাগতো। এগুলো ফ্রি হজম করে দিচ্ছেন কে? চিৎকার করে বলেন। কিডনি যখন একটা অচল হয়ে যায়, আরেকটা গ্যাটিস দেয়, আরেকটা যখন অচল হয়ে যায় ডায়ালিসিস লাগে, ঠিক কিনা? ডায়ালিসিস দেওয়ার পরেও এক সপ্তাহে তিনবার ডায়ালিসিস দিতে হয়। প্রতি ডায়ালিসিসের দাম হলো আট থেকে দশ হাজার টাকা। ডায়ালিসিস মাত্র আপনার শরীর থেকে পানি বের করার জন্য, অন্যান্য ময়লা আবর্জনা বের করার জন্য ডায়ালিসিসে কোনো কাজ হয় না। সেজন্য যখনই কোনো সমস্যাগ্রস্ত হন, তখনই যদি আল্লাহর প্রশংসা করেন, সমস্যাটা দূর করে দেন কে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার আল্লাহ সবচেয়ে বড় দুটি প্রশংসার শব্দ নিয়ে এসেছেন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। একজন বেদুইন সূরা ফাতিহা শুনছেন আর হাসছেন, হাসছেন আর বলছেন, আমি বুঝে ফেলেছি, আমি বুঝে ফেলেছি, আমার জন্য বড় সুসংবাদ। বেদুইন বুঝেন তো? বেদুইন মানে হলো যারা মরুভূমিতে উট চড়ায়, তাদেরকে কি বলা হয়? বেদুইন। কিছু বুঝ জ্ঞান নাই, খুব অল্প জ্ঞানের মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, তুমি হাসছো কেন? বলছে, আমার বুঝ হয়ে গেছে। মালিক ইয়াউমিদ্দিনের আগে আল্লাহ বলছেন আর রহমানির রহিম, বিচার দিনের মালিক। তার আগে তিনি বললেন সবচেয়ে দয়ালু, সবচেয়ে মেহেরবান। অতএব বিচার দিনে যে তিনি আমাকে মাফ করে দিবেন তাতে কোনো সন্দেহ নাই। কারণ একটা বিচারকের বিচারালয়ে যাওয়ার আগে যদি আপনি শুনেন ওই বিচারক খুব দয়ালু, ওই বিচারক কারো উপর জুলুম করে না, কাউকে ঠকায় না, তাহলে আপনার মনে সাহস বাড়বে না কমবে? জোরে বলেন, বাড়বে। যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনলেন, রাসূল মুস্কি হেসে দিলেন, ফাকিহাল বদু, আর বললেন এই বেদুইন আসল বুঝতে বুঝেছে, নিশ্চয় আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কারণ মাফ করে দেওয়ার জন্য মালিক ইয়াউমিদ্দিনের আগে তিনি লাগিয়েছেন আর রহমানির রহিম। পড়েন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। আর রহমান মানে হলো এত বড় দয়ালু যার আর কোনো কারো দয়া হতে পারে? আপনার মা আপনাকে একটা কাজের আদেশ করলেন, মা বলল আনাস তুমি ওই কাজটা করে আসো, আপনি করলেন না। এরপরে বললেন ভাত খেয়ে যাক, আপনি খেলেন না। এরপরে বললেন বাজারে যা, আপনি গেলেন না। এরপরে মা আপনাকে কি বলবে? মা কি আপনাকে বলবে প্রিয় বাবা আনাস তুমি তো আমার কথা শুনলে না, একটু শোনো, এটা বলবে? কি বলবে? কি বলবে? এই আনাচ্ছা বলবে না? অবশ্য সিরাজগঞ্জে এরকম মতো বলে না, বলে এই আনাচ্ছা বলবে এরকম রাগ করে বলবে। কিন্তু আল্লাহ বলছেন হাজার গুনাহ করেছ, মহাপাপ করেছ, কিরকম পাপ? নিজের হাতে নিজের আটটা বাচ্চাকে দাফন করে দিয়েছে, নিজের বাচ্চাকে কবরে কবরস্থ করে দিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন একজন সাহাবীকে, সাহাবীরা দিনানো কাঁদছেন বসে বসে, কাঁদো কেন? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মেয়েটার কথা আমি ভুলতে পারি না, মেয়েটার চেহারা বারবার আমার চোখের সামনে ভেসে ওঠে। কি হয়েছে মেয়েটার? মেয়েটা যখন দুনিয়ায় আসলো তার মা তাকে নিয়ে গেল অন্য একজনের বাড়িতে, সেখানে বড় করে এনেছে। যখন বাবা ডাক শিখেছে, মেয়েটাকে বাড়ি নিয়ে এসেছে, অস্পরি সুন্দরী আমার মেয়ে, আমাকে বাবা বাবা ডাকে। হঠাৎ করে একদিন আমার মাথায় এমন গুণা চাপলো, এই মেয়ে আরেকজনের ঘরে যাবে, আরেকজনের বাসায় কাজ করবে, আরেকজনের বউ হয়ে যাবে, আমি এই অপমান কেমনে সহ্য করব। আমি মাকে বললাম তোমার মেয়েটাকে সাজিয়ে দাও, আমি তাকে বেড়াতে নিয়ে যাই। মা সরল বলা মেয়েটাকে সাজিয়ে দিল, মেয়েও খুব খুশি। তন্নি তরুণী বাপের সাথে বেড়াতে যাবে, মেয়েরা বাপকে একটু বেশি ভালোবাসে, ছেলেরা মাকে একটু বেশি ভালোবাসে। মেয়ে দূরে চলে যায়, আবার বাবার কাছে আসে, কি আনন্দ আজকে আমি আব্বুর সাথে বেড়াতে যাচ্ছি। যেতে যেতে নর্মাল রাস্তা ছেড়ে একটু নিরালা রাস্তা দিয়ে গেল, একটু লোকালয়ের বাহিরে গেল, মরুভূমির রাস্তা। মেয়ে বাপকে বলছে, বাবা ওদিকে তো কোনো আত্মীয়র বাড়ি নাই, কোথায় নিয়ে যাচ্ছ? বাপের মনে এতটুকু দয়া হলো না। বাপ নির্জন এক জায়গায় গিয়ে মাটি সরাচ্ছে, মেয়ে বাপের কলিজাত কাপড় থেকে মাটিগুলো সরিয়ে দিচ্ছে। বাবা আমাকে না আত্মীয়র বাড়ি নিয়ে যাবা, আমাকে তুমি কোথায় নিয়ে যাচ্ছ, এখানে বালু খুদো কেন? তখনও মেয়ে বুঝে নাই। বেশ কিছু দূর বালু খুলে মেয়েকে বলছে, ওদিকে তাকিয়ে দেখো ভিতরে কি আছে। ধাক্কা মেরে মেয়েটাকে গর্তে ফেলে দিল বাবা। মেয়ে তখন বুঝলো বাবা আমাকে মেরে ফেলবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনছেন, দাড়ি মোবারক বেয়ে বেয়ে চোখের পানি ঝরছে। আল্লাহর হাবিব বলছেন, মানুষ এত নিষ্ঠুর হয় নাকি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রিয় সাহাবী চারিদিক থেকে মাটি চাপা দিলেন। মেয়েটি আব্বা আব্বা করে চিৎকার করছে আর বলছে, বাবা আমাকে তুমি মেরে ফেলো না, আমি আর কোনোদিন তোমাকে বাবা ডাকবো না, আমাকে তুমি ছেড়ে দাও। সাহাবী বলছেন, আমার মনে এতটুকু দয়া হলো না, আমি একটা বড় পাথর মেয়ের মাথার দিকে ছুঁড়ে মারলাম। মেয়ের নাম জামিলা, তার আব্বা আব্বা ডাক এখনো আমার চোখের সামনে ভাসছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যে গুনাহ তুমি করেছো, তুমি যখন পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, তখনই ওই মেয়েটি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মেয়েটির কথা বললেন। যখনই সাহাবীরা যেন কালেমা পড়েছেন, তার জীবনের গুনাহ মাফ করে দিয়েছেন কে? সেই কালেমার জন্য যদি জীবনের রক্ত দিতে হয়, রাজি আছেন না নাই? রাজি আছেন না নাই মুসলমান? হাত তুলে দেখাও।